তুমি যদি কাউকে দেখে ঠিকই বুঝে ফেলো সে তোমার মনটা পড়ছে, তাহলে সেটা কল্পনা নয়, বাস্তব। মানুষের চোখ, শরীরের ভঙ্গি, নীরবতা সবই বলে দেয় তুমি আসলে কি ভাবছো। যারা খুব কম কথা বলে আর চোখে চোখ রাখে না, তারা অনেক সময় শারীরিক ভাষা বিশ্লেষণ করে তোমার ভেতরের দুর্বলতা খুঁজে বের করার জন্য। তুমি যত ভাবো চুপ থাকা তত খারাপ নয়, কারণ নীরবতা দিয়ে মানুষ কখনো কখনো এমন প্রভাব ফেলে যেটা চিৎকার করলেও সম্ভব হয় না। এটাকেই বলে ডমিনেন্স সাইলেন্স টেকনিক। যখন কেউ বারবার একই প্রশ্ন ঘুরিয়ে ফিরিয়ে জিজ্ঞেস করে, তখন সে আসলে তোমার মাইন্ড ফ্রেম ভাঙতে চায়, তুমি যা বিশ্বাস করো তা নিয়ে সন্দেহ তৈরি করাতে চাইছে। অনেকেই ইচ্ছে করে নিজের দুর্বলতার গল্প করে, তা দেখে তুমি ভাবো ও কত সৎ, কিন্তু সত্যি হলো ও শুধু বিশ্বাস তৈরির ফাঁদ পাচ্ছে। এই কৌশলকে বলে ভলনারেবল ট্র্যাপিং। আর যদি কেউ বারবার তোমার বাউন্ডারিতে হাত দেয়, যেমন হালকা ছোঁয়া, হাসির ছলে ধাক্কা, অথচ তোমার অস্বস্তি লাগে, তাও তুমি কিছু বলো না, তাহলে সে শুধু তোমার শরীর না, তোমার সম্মতির দখলও নিচ্ছে। এটাই হলো বাউন্ডারি manipulation, যেটা শুরু হয় ছোট ছোঁয়া দিয়ে আর শেষ হয় মানসিক দাসত্বে। প্রতিদিন এমন মাথা ঘুরানো ফ্যাক্ট জানতে এখনই ফলো করো।